আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে একদম মুখরোচক একটা রান্না, সবারই পছন্দের একটা রান্না, শিমের বিচি দিয়ে বাইম মাছের শুটকি বোনা করব। সাথে আছে লট্টা মাছের শুটকির ভর্তা। দুইটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কীভাবে রান্না করি সেটাই দেখে আসি। প্রথমেই ফ্রাইপ্যানের মধ্যে কিছু তেল নিয়ে এই তেলের উপরে শুটকিটাকে ভেজে নিতেছি। আর এই শুটকিগুলো আমরা যখন বাংলাদেশে গেছিলাম তখন আমরা নিজেরা মাছ কিনে পরিষ্কার করে রোদে শুকিয়ে আনছি। আবার যাতে পোকা না ধরে সবগুলো শুটকি চুলার উপরে ভেজে নিয়ে পরে ফ্রিজে রেখে দিচ্ছি যাতে পোকা না ধরে। তাই আবার যদি রান্না করার সময় একটু তেলের উপরে ভেজে নেওয়া যায় অন্যরকম টেস্ট লাগে। যারা এভাবে খান নাই ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। এভাবে শুটকি বোনাটা করলে কোনো কাঁচা ফ্লেভার থাকে না, এমনিও কোনো ধরনের গন্ধ থাকে না, একদম মানে অনায়াসে খাওয়া যায়, অনেক মজার হয়। তো শুটকিটাকে ভেজে নিলাম, যেই তেলে ভেজে নিলাম সেই তেলেই রান্নাটা করব। তো কিছু রসুন কুচি দিয়ে দিলাম প্রথমেই। দেখা যায় শুটকি রান্নাতে পেঁয়াজ রসুনটা একটু বেশি লাগে। এরপর দিয়ে দিব পেঁয়াজ আর রসুন বাটা একটু বেশি করে, যতটুকু মানে সম্ভব আর কি, পেঁয়াজ রসুন বেশি দিলেই ভালো লাগে। তো পরিমাণ মতো পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে একটু তেলের উপরে ভেজে নেব কিছুক্ষণ, যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। কাঁচা ফ্লেভারটা চলে যাওয়ার পরেই দিয়ে দিব সব ধরনের মশলা। তো হয়ে গেল কিছুক্ষণ ভেজে নেওয়া। দিয়ে দিলাম এক টুকরো আদা রসুন পেস্ট, একটা টমেটো কুচি, একটু মিক্স করে নিয়েই দিয়ে দিব মশলা। শুটকিতে তেমন বেশি কোনো মশলার প্রয়োজন হয় না, দেখা যায় শুধু হলুদ মরিচ, হালকা একটু ধনিয়া, হালকা একটু জিরে পাউডার, যারা পছন্দ করেন দিতে পারেন, নাও দিতে পারেন। অল্প মশলাতেই রান্না হয়, কিন্তু শুটকি রান্না অনেক মজা হয়। পরিমাণ মতো লবণ, হলুদ মরিচ, ধনিয়া, একটু জিরে পাউডার। এখন ভালোভাবে কষানোর পালা। কষিয়ে কষিয়ে রান্না করলে যে কোনো তরকারি অনেক মজা হয়। আপনারা ট্রাই করবেন, দেখবেন আসলে সত্যি কিনা। মশলা কষানোর উপরে ডিপেন্ড করে তরকারির স্বাদ। তো ভালোভাবে যতটুকু কষানো যায় কষাবো মন মতো। তো সুন্দর করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষানোর পালা।
মশলা যাতে পুড়ে না যায় একটু পানিও দিতে পারেন। আমি একটু পানি দিয়ে দিলাম। পরে ভালোভাবে কষানো হয়ে গেছে। একবারে তেলটা যখন উপরে উঠে আসবে তখনই বুঝে নিতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব শুটকি, ভেজে রাখা শুটকি। একদম সবাই শুটকি পছন্দ করি আমরা কম বেশি, কিন্তু এরকম শুটকিটা যদি তেলের উপরে একটু ভেজে নেওয়া যায় অনেক মজা হয়। তো আপনারা আশা করি এভাবে রান্না করে খেয়ে কমেন্টস করে জানাবেন সবাই। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দিয়ে দিলাম শুটকি। শুটকিটা একটু মিক্স করে নিয়ে দিয়ে দিব শিমের বিচি। আজকে রান্না করতেছি সব কিছুই বাংলাদেশ থেকে আনা। আমরা যখন দেশে গেছিলাম শিমের বিচি, শুটকি, আজকে বাংলাদেশের শুটকি আর শিমের বিচি দিয়ে রান্না হইতেছে। আমরা এক তরকারিতেই সবাই মন ভরে পেট ভরে ভাত খাইতে পারবো আজকে, কোনো কথাই নেই। তো শুটকিটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম শিমের বিচিগুলোকে পরিষ্কার করে সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিছিলাম। প্রায় 9-10 মাস পরে বের করলাম। তো হালকা একটু পানি দিয়ে সুন্দর করে এখন কষিয়ে নিলেই রান্না হয়ে যাবে। যে যেরকম রাখতে চান সেভাবে রাখতে চান। অনেকে অনেক ভুনা পছন্দ করেন, কেউ একটু জোল জোল পছন্দ করেন। তো আমার পছন্দ মতো হালকা একটু জোল থাকবে, এত বেশি জোলও না, আবার এত বেশি কটকটে শুকনাও না। তো সুন্দর করে ঢাকনা দিয়ে ডেকে দিলেই ফ্রোজেন সিমের বিচিগুলোই গলে যাবে। এই তো প্রায় রান্না শেষের দিকে, খালি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো একটু কষানো হয়ে গেছে, এখন একটু পরিমাণ মতো একটু পানি দেবো যাতে শুটকিটা আর শিমের বিচিটা সেদ্ধ হয়ে যায় পারফেক্টভাবে। অনেক মজার একটা রান্না, কার কার লোভ লাগতেছে কমেন্টস করবেন। শুটকি তো সবার অনেক পছন্দের, এমন কোনো লোক নাই যে শুটকি কম বেশি পছন্দ করে না, সবাই আমরা কম বেশি পছন্দ করি। আর যদি এভাবে রান্না হয় শিমের বিচি দিয়ে তাহলে তার কোনো কথাই নেই। মাছ মাংস ফেলে এমন শুটকি রান্নাই খাবে সবাই। নতুন নতুন রাঁধুনি প্রবাসী ভাই বোনেদের জন্য রেসিপি, যারা শুটকি রান্না না করতে পারেন এভাবে রান্না করে দেখেন, সবাই অনেক খুশিতে খেয়ে ফেলবে, অনেক মজা হয় রান্নাটা, তাই শেয়ার করলাম। হয়ে গেল রান্না। এখন একটু ধনিয়া পাতা দিব উপরে।
ধনিয়া পাতা দিয়ে 2-3 মিনিট পরে নামিয়ে নিব। এর সাথে মজার আরেকটা রান্না শেয়ার করব, লট্টা মাছের শুটকি ভর্তা। একদম সহজ রেসিপিতে, খাইতে অনেক মজা। আমাদের বাসায় হঠাৎ করে মেহমান আসছিল, এই সিমের বিচি দিয়ে বাইম মাছের শুটকি বোনা আর লট্টা মাছের শুটকির ভর্তা দিয়ে ওনারা খেয়ে ফেলছে, মাছ মাংস কিচ্ছুই ধরে নেই। বলছে যে এত মজা হয়েছে, কিভাবে করছেন রেসিপি চাই। বলছি সে ভিডিও শেয়ার করলে ভিডিও দেখে নেবেন ইনশাল্লাহ, অনেক মজা হবে এভাবে রান্না করে খাইলে। তো ফাইনালে হয়ে গেল রান্না, দেখতে অনেক লোভনীয়, খাইতে অনেক মজা হয়েছে, অনেক অনেক মজা হয়েছে। সবাই ট্রাই করবেন আশা করি। এখন লইট্টা মাছের শুটকিটা ভর্তা করে নিব। লইট্টা মাছের শুটকির গরম পানি দিয়ে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে লইট্টা মাছের শুটকিটাকে ভালোভাবে যতক্ষণ ব্রাউন কালার না হবে ততক্ষণ ভেজে নেব সুন্দর করে। ভেজে নিলেই হয়ে যাবে ভর্তার জন্য উপযোগী। লইট্টা মাছের শুটকিটা ভিজিয়ে রাখলে একদম নরম হয়ে যায় মাছের মতোই। গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো, একবারে তুলতুলে নরম হয়ে গেছে। এখন শুধু ব্লেন্ডার করলেই হয়ে যাবে। যাদের পাটা পোতা আছে পাটা পোতায় করে নিতে পারেন। তো শুটকিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি একবারে ব্রাউন কালার করে। শুটকিগুলো নামিয়ে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নেব। আমার কাছে একটু ভেজে নিলেই ভালো লাগে, যারা ভাজা পছন্দ করেন না তারা কাঁচা কাঁচাও দিতে পারেন। মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিলে কি হয়, অনেক দিন ভর্তাটা থাকে, প্রায় 2-3 দিন নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যায়। তাই আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা ভেজে দিই, আর ফ্লেভারটাও অন্যরকম লাগে, খাইতে অনেক মজা। তো শুটকিগুলো ভাজার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। একদম ঝটপট রান্নাটা হয়ে গেল। কিন্তু খাইতে মাশাআল্লাহ অনেক মজা। আমরা প্রবাসে যারা থাকি আসলে অ্যাভেলেবেল শুটকি পাওয়া যায় না। যদি কেউ দেশ থেকে আসে ওনারা গিফট করে কিছু শুটকি, বা নিজেরা দেশে গেলে নিয়ে আসি এরকম। কিন্তু দোকান টোকান বাংলাদেশি দোকানে যদি যান তাহলে পাইতে পারেন, নাও পাইতে পারেন, কিন্তু সব সময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো ভালোভাবে ভেজে নেই, একদম বেশি আবার পেঁয়াজটাকে ব্রাউন করব না, হালকা যাতে পেঁয়াজটা সফট হয়ে যায়। এই তো পেঁয়াজ, মরিচ, রসুন ভাজা হয়ে গেল। এখন নামিয়ে নিব। নামিয়ে একটু ঠান্ডা করে আর স্বাদ মতো লবণ দিয়ে ব্লেন্ডার করে নিলে হয়ে গেল ভর্তা, লট্টে শুটকির ভর্তা।
অনেক মজা হয়। তো এভাবে সবাই ট্রাই করবেন, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন। এমন ভর্তা যদি থাকে আর যদি সিমের বিচি দিয়ে শুটকি বোনা, তাহলে আর কোনো কথাই নেই, সবাই অনেক পছন্দ করে। তো ভালো থাকবেন সবাই। ওকে।